নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের বড় খবর পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালে প্রথম যে কিস্তির টাকাটা আপনাদেরকে দেবে, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে ফাইনাল ডেট ঘোষণা হয়ে গেছে। একদম ফাইনাল ডেট, একদম ফাইনাল ডেট, একদম প্রমাণ সমেত আপনাদেরকে দেখাবো, কোনো ভাঁওতাবাজি নয়, কোনো কিচ্ছু নয়, লাইভ প্রমাণ দেখাবো। আপনাদের হাতে মোবাইল রয়েছে, আপনারা নিজেরাও সেই প্রমাণ চেক করে নিতে পারবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। বুঝতে পারলাম? অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন কিভাবে আপনি নিজে প্রমাণ দেখবেন সেটা শিখিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলে এসে সার্চ বাটনে আপনি সার্চ করবেন পিএম কিষান। দেখতে পাচ্ছেন পিএম কিষান, বানানটাও দেখে নিন, P M K I S A N, P M Kisan. এটা আপনি গুগলে লিখবেন। লিখলেই প্রথমেই দেখবেন একটা ওয়েবসাইট চলে এসেছে P M Kisan dot gov dot in, আর উপরে পিএম কিষান সম্মান নিধি লেখা রয়েছে, নিচে পিএম কিষান লেখা রয়েছে। এই লেখাটাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম ওয়েবসাইট খুলে গেছে। এরকম পপ আপ যদি আপনাদেরকে দেখায়, এই যে পাঁচ বছর কমপ্লিট হয়েছে, এই পপ আপটা যদি দেখায়, আপনি এই যে এখানে ক্রস রয়েছে সাইডে ক্রসে ক্লিক করে দিলেই পপ আপটা পালিয়ে যাবে। এবার দেখুন আমরা চলে এসেছি পিএম কিষানের ওয়েবসাইটে, এবং এটাও আবার অফিসিয়াল ওয়েবসাইট কিনা আমাদের মনে প্রশ্ন থাকতে পারে। তো এখানে দেখুন উপরেই P M Kisan Samman Nidhi, department of agriculture and farmer welfare, ministry of agriculture and farmer welfare, government of ইন্ডিয়ার একদম অফিসিয়াল ওয়েবসাইট পিএম কিষানের, ঠিক আছে, আর সন্দেহ নেই। এবার দেখুন প্রমাণটা দেখাচ্ছি, পেজটা একটু নিচের দিকে স্ক্রল করুন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন honourable prime minister will release the sixteen installment of P M Kisan scheme on twenty eight February দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবারের যে ষোলোতম কিস্তির টাকাটি দেওয়া হবে পিএম কিষান প্রকল্পে, সেটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের উদ্দেশ্যে, কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করবেন, মানে ছাড়বে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। বুঝতে পারছেন? আজকে আপনার একুশ তারিখ, মানে আর সাত দিন, ঠিক আছে, ছ দিন সাত দিন আর অপেক্ষা করুন, আঠাশ তারিখে টাকা ছাড়বে। একদম কনফার্ম খবর, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম খবর, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। বোঝাতে পেরেছি? তো এবারে কিন্তু আপনাদের স্ট্যাটাসে আপডেট আসবে, টাকা আপনারা আঠাশ তারিখে যখনই ছাড়বে সেই দিনেই বেশিরভাগই টাকাটা পেয়ে যাবেন। যখনই টাকা ছাড়বে, এছাড়াও টাকা দেওয়ার আগে যা যা আপডেট আসবে সমস্ত লেটেস্ট আপডেট আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটা জানিয়ে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে রাখুন, যাতে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আরও একবার বললাম ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।